যে কমিটি করে দিয়েছিলেন সেখানে কিন্তু আসলে 900 থেকে 1000 লোক ছিল, এটা বাস্তবতা, এটা তো কেউ অস্বীকার করার আমাদের কারোর কোনো উপায় নেই, এটা তো সত্যি কথা। এবং যে সাতজনকে দেওয়া হয়েছিল, সাতজনের বাইতুল আমান হাউজিং সোসাইটিরই মুরব্বী লোক। যেমন আমার বাবা চলে গেছে, আমার বাবা চলে গেছে, অনেক বাবাই চলে গেছে, অনেকের বাবা চলে গেছে, অনেক মুরব্বী চলে গেছে। আজকে হাতে গোনা কয়েকজন মুরব্বী বেঁচে আছে পুরানো লোকদের মধ্যে, তাদের মধ্যে কয়েকজন বসছিল। হ্যাঁ, এরাও চলে গেলে বাইতুল আমান পুরানো লোক বলতে কেউ থাকবে না। তাদেরকে আমরা একটু কাইন্ডলি একটু সম্মান জানাই, তাদেরকে আমরা সম্মান জানাই। হ্যাঁ, তাদেরকে আমরা ডাক দেই, ডাক দিয়ে পরে আপনারা বাদ দেন, অসুবিধা নেই। তাদের মনে কষ্ট নিয়ে তারা যাবে না, আমি জানি তারা মনে কষ্ট নিয়ে যাবে না। তারা এক একজন লড়তেও চড়তেও পারে না ঠিক মতো, বাসার থেকে সিঁড়িতে নামতেও পারে না, এরকম লোকও আছে, এরকম চাচারাও আমার আছে এখানে। তো মেহরবানি করে আমরা তাদেরকে ইজ্জত করি, একটু সম্মান করি, তাদেরকে আমরা সাতজনকেই ডাক দেই। আপনাদের মনের মতো, আমাদের মনের মতো, সবার মনের মতো লোকজন সেট আপ করে আপনারা আবার নতুন করে কমিটি করি, কমিটি করে বেশি কমিটিতে বেশি লোকের দরকার পড়ে না, 7 জন 8 জন 10 জন এগুলো ফোকাস জিনিস। আপনার 5 জন লোক করি, 5 জন লোক করে আমরা একটা সুন্দর করে কমিটি করে সেই 5 জন মিলে আপনার ডিসিশন নেবেন। তবে সেই 5 জন আপনার কেউ কারো ঘাড়ের উপরে চাপাই দিয়ে চেষ্টা করবেন না। মেহরবানি করে আমার লোক, উনার লোক, উনার লোক, উনার আমার লোক, ওনার লোক, আমার এখানে অনেক, আমার এই কমিটিতে দিলে আমার সুবিধা হবে, এই ধরনের টেন্ডেন্সি জানি আমাদের কারোর না থাকে। হ্যাঁ, এইটা সব থেকে বড় জিনিস হলো যে আমরা সবাই মিলেমিশে থেকে সুন্দরভাবে আপনার যে পর্দা করে আমরা বুঝতে, আমি বুঝতেছি, আমি খুব সুন্দরভাবে বুঝতেছি, আমি এতক্ষণ কথাগুলো খেয়াল করছি। আপনারা সাতজনকে বাদ দিতে চাচ্ছেন, দেন বাদ, কোনো অসুবিধা নাই। না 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 না, আপনারা চাচ্ছেন যেটা অসুবিধা নাই, এটা আমরাও চাই যে বুড়া মানুষগুলো আর কষ্ট দিতে না। আমি ব্যক্তিগতভাবে চাই আমার এই বয়স্ক চাচাদেরকে আর কেউ কষ্ট দিতে না, তারাও যেন আর কষ্ট না পায়। তো আমরা সুন্দর করে আবার পরবর্তীতে পাঁচজনকে নিয়ে একটা কমিটি করে তাদেরকে দিয়ে আপনার কমিটি করে ফেলাবেন। এইখানে যদি ইলেকশন ফিলেকশন করতে যান, আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, অমলীগ, তমলীগ, আমাদের তো এগুলো দরকার নাই তো। এখানে সবাই সবাইকে চিনি, আমরা সবাই একসাথে কিন্তু জুম্মার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে আসি। আরে আমরা নিজেরা নিজেরাই তো বসলেই তো যথেষ্ট, আমাদের মধ্যে আবার ইলেকশন ফিলেকশন লাগে নাকি? আমাদের মধ্যে আবার কি কি লাগবে? আমাদের এখানে যারা রেগুলার মুসল্লি, পাঁচ ওয়াক্তের নামাজ যারা পড়ে, আল্লাহকে পাঁচ ওয়াক্তের সেজদা দিতে আসি, তারা মিলে তাদেরকে দিয়ে আপনার একটা সুন্দর কমিটি করেন। হ্যাঁ, একজন ভদ্রলোক, জাননেওয়ালা লোক, যিনি হাদিস কোরআন সম্পর্কে ভালো জানেন, তাকে সভাপতি বানান, তারপর সেক্রেটারি বানান, এইভাবে ট্রেজারার বানান, সুন্দর করে বানিয়ে আমরা সবাই মিলে জানি সেই কমিটির সাথে সবাই থাকতে পারে, সকল মুসল্লি জানি থাকতে পারে। এবং সেই কমিটির এগেনস্টে জানি কেউ জানি কোনো এই আজকে যেমন গন্ডগোল, কালকে একটা গন্ডগোল, পরশু একটা গন্ডগোল, এরকম যেন না হয়। আমরা মেহরবানি করে এখানে শেষ করি। এখন সবারই কাজ আছে, আমরা সকলে এখন যার যার মতো।